আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে এই দিনটিকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করল আসানসোলের রোশনি যোগ সেন্টার। এই উপলক্ষে শুক্রবার তাদের কোর্ট মোড়স্থিত মূল সেন্টারে আয়োজন করা হয় এক যোগাসন প্রতিযোগিতার। পাশাপাশি ছিল যোগ নৃত্যের অনুষ্ঠানও। অনুষ্ঠান শেষে বিজয়ীদের পুরস্কার এবং পদক বিতরণ করা হয়।
অনুষ্ঠান হচ্ছে।
আজকে একুশে জুন বিশ্ব যোগ দিবস। বিশ্ব যোগ দিবস উপলক্ষে রোশনি যোগ সেন্টারে প্রত্যেক বছর আমরা এই দিনটা সুন্দরভাবে পালন করে থাকি। তো এবার একটু ছোটদের নিয়ে একটা ছোট্ট কম্পিটিশন করছি। তো আমার সেন্টার ভিত্তিক কম্পিটিশন। এই প্রতিযোগিতার পর আমাদের মূল প্রোগ্রাম হবে। আমাদের সেন্টারের একশো প্রতিযোগী প্রতিযোগিনী মিলে একটা প্রোগ্রাম করবে, কি যোগা ড্যান্স এসব। তারপর আমরা সকলে একটু আনন্দ উৎসব করে সূর্য নমস্কার, যোগা ডেতে পালন করে, প্রাণায়াম করে আমরা সবাই একটু টিফিন করে বাড়ি ফিরব।